Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. তো আশা করছি তোমরা আজকের ভিডিওটা কী হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রেগনেন্সি রিলেটেড ভিডিও, তবে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। মানে প্রেগনেন্সিতে এখনকার মেয়েদের মেয়েদের কিন্তু অনেক রকম প্রবলেম হয়, প্রেগনেন্ট হতে পারছে না, মানে ট্রাই করছে কিন্তু কনসিভ হচ্ছে না। তো এর মূলত অনেক রকম কারণ আছে, যেটা হচ্ছে পিসিওডি, পিসিওএস বা হরমোনাল ইমব্যালেন্স, যেটা আমারও ছিল, যার জন্য আমারও কিছুদিন প্রবলেম হয়েছিল। তো ঠিক কী কী করতে লাগে, কী কী করা যায়, মেডিসিন বা ঠিক কী কীভাবে চললে তুমিও ঠিক খুব তাড়াতাড়ি কনসিভ করতে পারবে, আজকের ভিডিওতে কিন্তু সেটাই আমি জানাবো। আজকের ভিডিওটা মূলত যারা কনসিভ করতে পারছে না বা ট্রাই করছো তাদের জন্য। তো পিসিওডি এখন একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, মানে আমাদের মেয়েদের লাইফে প্রত্যেকটা ঘরে ঘরে মেয়েদের কিন্তু পিসিওডিটা কমন হয়ে গেছে, সবার হচ্ছে জিনিসটা। তো পিসিওডি নিয়ে কিন্তু অনেকে ভয় পায় যখনই সে জানতে পারে যে, ডক্টর দেখানোর পর যখন জানতে পারে যে সে কনসিভ করতে পারছে না, যখন সে অবশ্যই ডক্টর দেখায়। যখন সে জানতে পারে যে তার পিসিওডি আছে বা পিসিওএস যাই হোক না কেন, তখন কিন্তু সে ঘাবড়ে যায়। যেমন আমি যখন জানতে পেরেছিলাম তখন কিন্তু আমিও একটু ভেঙে পড়েছিলাম। হয় অনেক রকম হয় মনের ভিতরে, হয়তো আমিও মা হতে পারবো না বা কিছু এরকম, হয়তো তোমরাও ভাবো যাদের আছে। তো হেলদি লাইফস্টাইলটা হচ্ছে সবথেকে বেশি জরুরি এই পিসিওডির জন্য। তুমি যদি ঠিকঠাকভাবে ঘরোয়া খাবার খাও, বাইরের খাবার বন্ধ করে দাও, হেলদি খাবার খাও, অবশ্যই তোমার কিন্তু পিসিওডিটা একেবারে যাবে না, একেবারে যায় না পিসিওডি। যেটা আমার দুটো ছেলে মেয়ে হয়ে গেছে তাও কিন্তু যায়নি, এখনও রয়েছে। তো এটা একদমই যায় না, ঠিক হয় না। তবে এটা তুমি যদি লাইফস্টাইল ঠিক থাকে, বাইরের খাবার কম খাও, ঘরের খাবার খাও, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তুমিও কনসিভ করতে পারবে। এইবার বলি এই কনসিভের ব্যাপারটা, কনসিভ আমি করলাম কি করে এত তাড়াতাড়ি সেটা বলি। এক বছর চার মাসের আমার মেয়ের বয়স যখন, তখন আমি নেক্সট টাইম কিন্তু আবার কনসিভ করে যাই। আমার কিন্তু পসি মানে পিসিওডি এখনও আছে, তারপরেও কিন্তু আমি কনসিভ করে গেছি। মানে কোনো ওষুধ, কোনো কিছু, এক্সারসাইজ কোনো কিছু না, ওয়েটটাও খুব বেশি কিন্তু তাও আমি কনসিভ করে গেছি। যে যখন আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি তখনই কিন্তু আমার কনসিভ হয়েছে, বারবার কিন্তু লাগেনি, না ডক্টর দেখেছে, না কোনো কিছু করেছি, কিচ্ছু করিনি। তো চলো সেটা শেয়ার করি। মূলত যখন প্রথমবার যখন আমি মানে কনসিভের জন্য ট্রাই করি, আমার কিন্তু কিছু মাস কনসিভ হয়েছিল না, তো অনেক কয়েকটা মাস, তাও অনেক কয়েক মাস হবে, বছর নয় মাসই হবে, সেটা আর বলছি না। তো যখন জানতে পেরেছিলাম তখন প্রথমবার না ডক্টর সেরকমভাবে আমাকে জানিয়েছিল না যে আমার পিসিওডি আছে বা কোনো কিছু আছে, সেরকমভাবে জানিয়েছিল না। তবে হরমোনাল ইমব্যালেন্স আছে এতটুকু কিন্তু জানিয়েছিল। এইচ এস জি টেস্ট, এই টেস্ট করলে মূলত জানা যায় যে ওভারি যে দুটো থাকে সেই দুটো তোমার ব্লক আছে কি খোলা আছে। তো সেখান থেকে আমি জানতে পেরেছিলাম নাকি আমার একটা ওভারি বন্ধ আছে। মা বলেছিল আর কি ডক্টরে, ওভারি নাকি একটা বন্ধ আছে। তো টেস্টটা প্রচুর যন্ত্রণা হয় ওটাতে, বুঝতেই পারছো প্রচুর যন্ত্রণা হয় ওটাতে, যারা করেছো তারাই জানো। যখন কনসিভ না হয় তখন কিন্তু এই টেস্টটা করায়, তো আমার সেরকমভাবে করিয়েছিল। তো ওটাতে জানা গেছিলো নাকি একটা ওভারি ব্লক আছে। এবার একটা ওভারি ব্লক, তখন তো আমি আরও ভেঙে পড়ি। এবার দেখো এই ওভারি ব্লক থাকলে অ্যাকচুয়ালি কী হয়, একটা ওভারি খোলা থাকে, তো ওই একটা ওভারিতেই তোমার বেবিটাকে মানে কনসিভ করতে হবে আর কি। শুক্রাণুটা দুটোর ভিতরে যেতে পারবে না, একটাতেই যেতে হবে, আর সেটার থেকে তোমার বেবি কনসিভ হতে হবে, তবে তুমি মা হতে পারবে। তো বুঝতেই পারছো মানে একটা বিরাট একটা সমস্যার ব্যাপার। তো তারপরেও কিন্তু বাইরের খাবার খাওয়া আমি পুরো বন্ধ করেছিলাম, ঘরের খাবার খেতাম। ওয়েটটা বিয়ের পর পর আমার প্রচুর বেড়ে যায়, ওয়েটটাকে আমি কমিয়ে প্রায় ফিফটি টু কিলো করেছিলাম, টু কিলো করেছিলাম, মানে নর্মাল একটা ওয়েট যেটা বলে। তখন ওই এইচ এসজি টেস্ট আমাকে যেই মাসে করিয়েছিল, মাসটা ছিল নভেম্বর মাস, থার্টিন নভেম্বর আমার কিন্তু পিরিয়ড এসেছিলো। ওই ওই যেদিন আমার সেকেন্ড ডেট ছিল, ডে সেকেন্ড, সেই দিনে কিন্তু আমার টেস্টটা হয়েছিল, আর সেই মাসেই আমি কনসিভ করেছিলাম, সেই মাসেই আমি কনসিভ করেছি। তো জানি না মানে ওই টেস্টটা করানোর জন্যই কি আমার কনসিভ হয়েছে, নাকি আমার কপালে ছিল ওই মাসেই টেস্ট, মানে না করালেও হতো, জানি না, তবে হয়েছিল ওই মাসেই। না কোনো মেডিসিন খাইনি, কোনো কিছু নয়, জাস্ট ফলিক অ্যাসিডটা আমি খেতাম প্রত্যেক মাসে মাসে, ফলিক অ্যাসিড ডক্টর দিয়েছিল, ওটাই জাস্ট খেতাম, আর কিছু নয়। তবে তোমরাও কিন্তু কনসিভ করতে পারো, তার জন্য তোমাকে আমি যে ওয়েটটা কমিয়েছিলাম সেই জন্য আমি ঠিক কী কী খাবার খেতাম বলি। অ্যাকচুয়ালি বেশিরভাগটাই আমি সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মুড়ি, যে শুকনো মুড়ি ছিল ওটা, টক দই বেশি খেতাম ওটা। আর দুপুরবেলায় ঠিক হালকা অল্প কটা, এই কটা ভাত খেতাম, অল্প কটা, আর ডাল সবজিটা বেশি খেতাম। আর ওই টাইমটাতে আমি খাসির মাংস খাওয়াটা কম করেছিলাম, চর্বি জাতীয় মাছ খাওয়া কম করেছিলাম, ঠিক আছে। আর তাছাড়া রাত্রিবেলা বেশিরভাগটাই রুটি, কোনো দিন দুধ দিয়ে মুড়ি, এই সমস্ত খেতাম বেশিরভাগটাই। আর সকালবেলা ফার্স্ট সকালবেলা লেবু জল গরম মানে জল গরম করে তাতে লেবু চিপে দিয়ে কন্টিনিউয়াস প্রায় আমি পাঁচ ছয় মাস পর্যন্ত কষ্ট করেছি, তবে আমার ওয়েটটা কিন্তু কমে বাহান্ন কেজি হয়েছিল, ঠিক আছে। মানে সকালে লেবু জল, তারপরে ব্রেকফাস্টে দই মুড়ি, যেটা অ্যাকচুয়ালি খেয়েছি সত্যি কথা সেটাই বলছি সেটা। তারপরে দুপুরবেলায় একবারই ভাত খেতাম, সকাল দশটার দিকে আর ভাত খেতাম না, ওই একবার দুপুরবেলায় ভাত, তাও অল্প কটা। খিদে পেতো প্রচুর পরিমাণে, তারপরেও মনে একটা জোর ছিল না আমাকে ওয়েট কমাতে হবে, সমস্যাগুলো সমাধান করতে হবে, নাহলে কোনো কিছুই হবে না। তারপরে আবার রাতে সেই ভাত খেতাম না, বেশিরভাগটাই মুড়ি খেতাম। তবে দুই একদিন মাঝে মধ্যে কিন্তু আমি ভাতও খেয়েছি, খেয়েছি মিথ্যা কথা নয়, যেটা সত্যি সেটা বলছি, ঠিক আছে। তাছাড়া আর অন্য কিছু সেরকমভাবে খেতাম না, মিষ্টি জাতীয় যেসব খাবার সেগুলো পুরো অ্যাভয়েড করতাম ওই সময়টাতে। তারপরে তো বললাম আমি মেয়ে পেটে আসলো, আসার পরেও আমি মানে খাবার, বাইরের খাবার তো একদমই খেতাম না, অল টাইম ঘরে বানানো খাবার যেগুলো সেগুলো খেতাম, নিজে হাতে বানাতাম খেতাম, ঠিক আছে। তো তার জন্য কিন্তু আমি সেরকমভাবে ডক্টর দেখাইনি, ওই একটাই টেস্ট আমি করেছিলাম যখন হাজব্যান্ডের সাথে ওখানে মানে হাজব্যান্ডের কাছে কোয়ার্টারে যাই, সমস্ত টেস্ট করানোর পরে আমাকে বললো তাহলে তুমি এই টেস্টটা করো, ওভারি ব্লক আছে কিনা দেখবে। তার কারণ অন্য কোনো সমস্যা পাচ্ছিল না, ওই সমস্যাটাই নাকি ছিল আমার ওভারি ব্লকের জন্য। তো এবার আমি জানি না ওটা কেন হয়েছে, কিসের জন্য হয়ে গেছে ব্লক। তো তারপরে তো কনসিভ হলো, কনসিভ হওয়ার পরে আর কোনো সমস্যা হয়নি। ওই খাওয়া দাওয়া, ঘরের খাবার খেতাম, বাইরের খাবার একদমই খেতাম না, ঠিক আছে। তো তোমরাও ব্যায়াম করো, লেবু জল যেটা সকালবেলা খাওয়া দরকার ওটা খেলে কী হয়, পেটে যদি ফ্যাট থাকে সেটা কিন্তু গলে কম হয়ে যেতে পারে। আর হচ্ছে খাওয়া দাওয়া কম করতে হবে, ব্যায়াম তো মাস্ট করতেই হবে, করা লাগবেই। আধা ঘন্টা আমি তো দুবার করে করতাম, সকালে সন্ধ্যা দুবার করতাম ওই টাইমটাতে, ঠিক আছে। তারপরে আমার কিন্তু সমস্যা ছিল ঠিকই, সমস্যা থাকার পরেও কিন্তু আমার মেয়ে কিন্তু আমার নর্মাল ডেলিভারি হয়েছে। আর তারপরে সেকেন্ড টাইম সেকেন্ড টাইম আমার যখন ছেলে হওয়ার আগে, মেয়ের বয়স তখন এক বছর চার মাস মতো, কিন্তু আমার অ্যাকচুয়ালি সমস্যা ছিল কি পিরিয়ড এসেছিলো না একবার প্রায় দুই মাস মতো। আমি ডক্টর দেখাতে যাই, তো এখানে ডক্টর বলে যে আমার পিসিওডি আছে। অ্যাকচুয়ালি তখনই আমি জানতে পারি যে আমার পিসিওডি আছে, এখন জানতে পারলাম আর কি ছেলে হওয়ার আগে। তারপরে যেই মাসে ডক্টর দেখাই সেই মাসেই আবার আমাকে যেতে বলেছিলো, কিন্তু আমি আর যাইনি। বলেছিলো যে পিসিওডির জন্য, তাহলে ওটা ঠিক করার জন্য মেডিসিন দেবে, কিন্তু আমি আর যাইনি। না গিয়েই আমাদের কনসিভ করি আর কি, মেয়ে ছোটো থাকতেই কনসিভ হয়ে গেছে। তো তারপর আর কোনো সমস্যা হয়নি, তারপর তো ছেলে হয়েও গেছে, তো সেই জন্য কোনো সমস্যা হয়নি সেরকমভাবে। তবে হ্যাঁ, আমার পেইনটা আগে উঠেছিলো আট মাসের দিকে, ছেলে আট মাসের দিকে হয়েছে, পেইনটা আগে উঠে গেছিলো, এই একটা সমস্যা। তাছাড়া কোনো কিছু সমস্যা ছিল না প্রো প্রেগনেন্সিতে, কোনো দিন পেটে যন্ত্রণাও হয়নি, কোনো কিছুই হয়নি, আমি বুঝতে পারতাম না কোনো কিছু। ছেলের সময় মানে শরীরটা পুরো হালকা ছিল, একদম হালকা, না বমি হতো না কিছু হতো না, সবসময় খেতে পারতাম, অল টোটাল সমস্ত খাবার খেতে পারতাম। মেয়ের সময় মেয়ের সময় সবথেকে বেশি সমস্যা হতো, খেতে পারতাম না, বমি হতো, ভালো লাগতো না, ঘুম থেকে উঠতে ইচ্ছে করতো না। তবে এর সময় কোনো সমস্যা হয়নি। তার জন্যই বলছি তোমাদেরও কনসিভ হবে। কনসিভ হওয়ার জন্য অবশ্যই বাইরের খাবার, জাঙ্ক ফুড যেগুলো আছে, যেমন কেক হয়ে গেল, তারপরে মোমো, চাউমিন, এগরোল, মানে বাইরের খাবার যেগুলো, বিরিয়ানি তো মাস্ট, একদমই এগুলো পুরো বাদ দিতে হবে। আর তার সাথে সাথে মিষ্টি জিনিস খাওয়া একদম বন্ধ করে দিতে হবে। বেশি বেশি হেলদি খাবার খেতে হবে, আমন্ড বাদাম খাও, কাজু কিশমিশ খাও, তারপরে তুমি অল্প অল্প করে ভাত খাও, রুটি খাও, শাক খাও, সবজি খাও, ডাল খাও, অনেক অনেক অনেক, তবেই কিন্তু তোমার পিসিওডিটা কম হবে। অ্যাকচুয়ালি পিসিওডি হচ্ছে তোমার ওভারিতে যে ডিম্বাণু থাকে, ওই ডিম্বাণুগুলো কিন্তু প্রচুর পরিমাণে, অতিরিক্ত পরিমাণে আছে। তো যে তোমার ডিমটা যে পরিপক্কভাবে যে ডিমটা সবথেকে বড় পুষ্ট হচ্ছে, বড় হচ্ছে, সেটা যে ফেটে বেরিয়ে আসবে ওভুলেশন হিসেবে, সেটা কিন্তু বেরিয়ে আসতে পারে না। আর বেরিয়ে যে তোমার বাইরে বেরিয়ে আসবে, জরায়ুতে আসবে, আর তারপরে শুক্রাণু গিয়ে ওর সঙ্গে মিলনটা ঘটবে, সেটা কিন্তু হতে পারে না। তো সেই জন্যই কিন্তু বেবি কনসিভ হয় না। আর যখন তোমার ওই যে ছোটো ছোটো ডিম্বাণুগুলো কিন্তু থাকবে না, তুমি খাবার খাবে, হেলদি লাইফস্টাইল করবে, তারপরে তোমার ব্যায়াম করবে, ওয়েটটা কম থাকবে, তখনই কিন্তু ওই জিনিসগুলো একটু একটু করে রিকভার হবে। আর তোমার ডিম্বাণুটাও কিন্তু ঠিক মতো জায়গা পাবে ফাটার জন্য, আর ফেটে কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারবে, তবে কিন্তু কনসিভ হবে, নাহলে কিন্তু হবে না। আর অ্যাকচুয়ালি ওভুলেশন হলে বোঝার উপায় যেটা, তোমাদের যদি থার্টি ডেজের সাইকেল হয় তাহলে কিন্তু চোদ্দো দিনের দিন বেশিরভাগটাই ডিম্বাণু ফেটে বাইরে আসতে পারে। তো ওভুলেশন ওভুলেশন ওইভাবে ক্যালকুলেশন করতে হয়, চোদ্দো দিনের দিন কিন্তু ডিম ফাটে, বেশিরভাগটাই বারো থেকে ষোলো দিনের দিন কিন্তু ডিম ফেটে যায়। ওই যে সাদা অংশ ডিমের যেটা হয় ওইটার মতো ওরকম নেলানি টাইপ হয়, এরকম টানলে বুঝতে পারবে ওরকমই হয়। যদি ওরকম ডিসচার্জ হয় তাহলে জানবে যে তোমাদের বারো থেকে ষোলো দিনের মধ্যে, তবে জানবে ওভুলেশন কিন্তু হয়েছে, ঠিক আছে।
তো মোটামুটি বোঝাতে পারলাম যে পিসিওডি থাকলে ভয়ের কোনো কিছুই নেই, বা একটা ওভারি ব্লক থাকলেও কোনো অসুবিধার কোনো কিছুই থাকে না, এতে কিন্তু বেবি হয়, ঠিক আছে। আমার তো হয়েছে, কোনো অসুবিধা সেরকমভাবে আমি হওয়ার মানে এরা পেটে আসার পরে তো সেরকমভাবে আর অসুবিধা হয়নি, ওই আগেই যা সাফার করেছি করেছি, তারপরে আর কোনো কিছু অসুবিধা হয়নি। আর আমার এই গোলুটা হয়ে গেছে আট মাস, এটাই যা, তাছাড়া কোনো কিছু না। তবে এখন ঠিক আছে, অসুবিধা নেই, ওয়েট বেড়ে গেছে, নর্মাল বেবি এখন। তো চলো আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর এখানে শেষ করছি। ভয় পেও না, হরমোনাল ইমব্যালেন্স থাকলেও সেটা কিন্তু ঠিক হয়ে যেতে পারে। আর এগুলোর জন্য দেখবে তোমাদের মুখে প্রচুর পিম্পলস বার হতে পারে, অনেক রকম সমস্যা হতে পারে, প্রচুর হেয়ার হয়ে যেতে পারে, মুখে প্রচুর হেয়ার হয়ে যাবে, হেয়ার গ্রোথ হয়ে যাবে, তারপরে তোমাদের র্যাশ হতে পারে মুখ মাই, পিসিওডি হওয়ার এগুলোর লক্ষণ, প্রচুর পরিমাণে মুখে ব্রণও হতে পারে, র্যাশ হতে পারে। তবে আমার র্যাশ কোনোদিন হয়নি, হালকা লোম বুঝতে পারি আমার এইগুলোতে হালকা হালকা, তবে এখন ওই জিনিসটা নেই এখন আর সেরকম। এখন এখন কিন্তু আমি গোলু গোলুই আছি, এখন আমি কোনো মানে কোনো কিছুই পাচ্ছি না, সমস্ত কিছুই খাই, যাই হবে আর অত ভাবি না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে।